এই আমরা এখন সকালে ঘুরতে বেরিয়েছি, হাঁটতে বেরিয়েছি। এই যে আমাদের পুকুরা কোথায় যাবে, হুম তোমরা সব লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে মাঠ দেখেছো পুরো হারিয়ালি হারিয়ালি পুরো। হুম আমরা ভোর চারটের সময় বেরিয়েছিলাম। এই আমরা বাড়ির মধ্যে দিয়ে রওনা দিচ্ছি। আমাদের মাঠে এখন তিল চাষ হয়েছে, তিল দেখো ভালো করে কীরকম মাঠটা কত বড়। ইউটিউবে দিয়ে দেবো আবার এইটাকে। এই আমার ভাই আমাদের আমার সঙ্গে যায় ডেলি সকালে হাঁটতে। আমরা পাঁচ কিলোমিটার হেঁটে যাওয়ার পরে তারপরে আমরা আসার সময় সাইকেলে আসি।
কালকে যা শুরু করবে আসার সময়, কালকে যা শুরু করবে।
হুম না হ্যাঁ হ্যাঁ করতে ভালো।
এটা ছেড়ে সেরকম ই হবে না, যাওয়ার সময় যদি করো তাহলে।
এই যে আমাদের দুর্গা মন্দিরের কাছে আমরা এসে গেছি, এটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা কালী মন্দির, এটা গঙ্গা মন্দির, এটা পোস্ট অফিস, এটা দুর্গা মন্দির। দেখে নেন। আমরা দাসপাড়ায় ঢুকে গেছি। দাসপাড়া থেকে এই দেখুন দাসপাড়া
জিনিস আলাদা জিনিস, ব্যান্ড পার্টি যাওয়া মানে ব্যান্ড পার্টি জিনিসটাই আলাদা।
দেখিয়ে দিতে হবে।
দাসপাড়া পেরিয়ে গেলাম, এবার আমাদের পাড়া ঢুকে গেছি। এটা আমাদের ক্লাব, সবুজ সংঘ ক্লাব। আমরা পাড়া চলে এসেছি। হুম, এই যে এটা আমাদের ভাইয়ের ঘর, এই যে ভাইয়ের বনু। হ্যাঁ, ইউটিউবে দেওয়া হবে। হ্যাঁ, দেখানো হয়ে গেছে।
পুরো বেশ রুটি হয়েছে।
হুম, এই যে ভাই এখানে ঘর ঢুকে পড়েছে।
ঘাম বেড়ায়নি কিছু দেখি।
না, আমরা ছুটাছুটি করে কালকাপুরে দশ মিনিট বসবো নি।
সাইকেল দিয়ে ছুটছে।
না, সাইকেল নিয়ে হেঁটে হেঁটে যাই তো, আসার সময় সাইকেলে এসি, সাইকেল চালানো যে ভালো। পাঁচ কিলোমিটার হাঁটার পরে আমরা সাইকেলে এসি। হুম হুম, এই যে আমাদের ঘর চলে এসেছি। এই যে আমাদের ছাগল বাঁধা আছে। এই যে আমাদের একটা ছাগল, এই যে কি করছে হাতায়। এই যে আমাদের গরু একটা, এটা কি করছে জানিনি। এই গরুটাকে দেখো ভালো করে, তোমরা ইউটিউবে সবাই দেখবে। আর এই গরুটাকে সবাই গরু বলবে, গরু বলে কমেন্ট করবে, শেয়ার করবে। দেখো বাঁদরটাকে, দেখো আমাদের গরুটাকে ভালো করে লক্ষ্য করে রাখো। হুম।